নমস্কার। আজ আমি যে কবিতাটি বলে শোনাতে যাচ্ছি সেই কবিতাটির নাম হলো নতুন পৃথিবীর খোঁজে। মাঝে মাঝে মনে হয় আমি আমি বলতে আসলে কেউ নয়, শুধুমাত্র শূন্যতায় ভরা বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড, যেখানে চন্দ্র, সূর্য, তারা এবং পৃথিবীর কোনো অস্তিত্বই নেই, রয়েছে শুধু শূন্যতা। হয়তো সেখানে তুমিও নেই, কিংবা ঠিক বুঝে উঠতে পারছি না। আচ্ছা, আমি যদি চলে যাই, যদি চলে যাই নতুন পৃথিবীর খোঁজে? ধন্যবাদ।